Дикая Кассандра, игривая подра.
$5-10 না, আজকে খেলবো $1000 দিয়ে ট্রেডিং। দেখা যাক ফলাফল কি হয়। আজকে কিন্তু $1000 নিয়ে আইডিতে ঢুকে পড়েছি। $1000 দিয়ে একটা ট্রেড নিলাম, দেখা যাক কি হয়। যদিও মার্কেটের অবস্থা শুরুতে ভালোই ছিল, শেষে যে মার্কেটের অবস্থা খুবই খারাপ। দেখা যাক লাভ হয় কিনা লস হয়। মার্কেটের অবস্থা যদিও খারাপ, আইডিতে আছে অফুরন্ত ডলার, $1000 কোনো প্রবলেম না। যদিও ট্রেডিংয়ে আসলে লাভ লসের কথা চিন্তা করা যাবে না। $1000 দাম কিন্তু গাইস কম না, প্রায় অনেক টাকা। গাইস শেষ পর্যন্ত দেখতে থাকুন লস হয় কিনা প্রফিট হয়।
Родимыми храним про запасы, угнетенными сердцами воспевалась моя дикая Кассандра, игривая подра.